আজ সন্ধ্যাবেলায় আমাদের আগরতলা জিআরপিএস থানার সাব ইন্সপেক্টর পঙ্কজ কুমার দাস এবং অন্যান্য অফিসার স্টাফ এবং আমাদের পার্শ্ববর্তী আরপিএফ এর staff, dog squad মিলে আগরতলা রেল স্টেশনে যে আমাদের routine check up, ওই চেক আপে বেরোয় এবং চেক আপে বেরোয় আগরতলার প্ল্যাটফর্ম নাম্বার 1-এ দুজন সন্দেহজনক লোককে আটক করে একটি ট্রলি এবং একটি পিট্টু ব্যাগ সহকারে। তাদের নাম যথাক্রমে অমিত, বাবার নাম শ্রী রাকেশ কুমার, ওর বাড়ি উত্তরপ্রদেশ। আরেকজন নীতিশ কুমার, বাবার নাম শ্রী বাল্লম রায়, ওর বাড়ি বিহার। তাদের প্রত্যেকের ওই ট্রলি ব্যাগ এবং পিট্টু ব্যাগ আমরা তল্লাশি করে তার থেকে সর্বমোট 7 কেজি 940 গ্রাম অবৈধ গাঁজা উদ্ধার করি, যার বর্তমানে কালোবাজারি মূল্য হবে 1.5 লক্ষ টাকা প্রায়। তারপর আমরা তাদেরকে আটক করে থানাতে নিয়ে আসি এবং ওই গাঁজাগুলো তাদের কাছ থেকে সিজ করি এবং তাদের বিরুদ্ধে একটি এনডিপিএস ধারায় একটি মামলা নথিভুক্ত করেছি।